আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আমি এখন একটা অনগোয়িং প্রজেক্টে একটা ফ্ল্যাট দেখাবো, যেটা আপনি আগামী 4 থেকে 5 মাসের মধ্যে একদম রেডি অবস্থায় হ্যান্ডওভার পাবেন। এবং এটার লোকেশন হচ্ছে রামপুরা মেইন ডিআইটি রোড থেকে মাত্র 3টা প্লট পরে বেটার লাইফ হসপিটাল সংলগ্ন। এবং আমি যে ফ্ল্যাটটা দেখাবো এটা কিন্তু রোড সাইড, দক্ষিণ সাইড সহ তিন দিকে খোলা পাবেন, দক্ষিণ দিক সহ তিন দিকে খোলা পাবেন। এবং দক্ষিণ দিকে আপনার দুইটা বেডরুম থাকবে, মাস্টার বেড এবং চাইল্ড বেডটা। তো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স। এবং ফ্ল্যাটটিতে প্রত্যেকটা ফ্লোরে দুইটা ইউনিট এবং একটি লিফট, একটি সিঁড়ি। আমি চলেন এখন ফ্ল্যাটের ভেতরে দেখাই। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে হাতের বাম সাইডে যেটা দেখছেন এই পোর্শনটা হচ্ছে আপনার drawing space, full height window করা আছে। এবং ডানের পোর্শনটা আমাদের অনগোয়িং প্রজেক্ট যেহেতু সেহেতু মালামাল আসলে কিছু রাখা আছে, এগুলো একটু অ্যাভয়েড করবেন। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, অথবা এটা ড্রয়িং স্পেস, এটা ডাইনিং স্পেস করতে পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হয়। এই সাইডেও কিন্তু ফুল হাইট উইন্ডো করা আছে, একদম কিন্তু বড় উইন্ডো, আলো বাতাস কিন্তু আসবে। এই সাইডটা হচ্ছে আপনার রোড সাইডটা, মানে মেইন যে ডিআইটি রোডটা, এই সাইডটা এইখান থেকে ঢুকছে। আমি সব ডিটেল দেখাই দেবো। আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের পরে আমাদের এইখানে এই পোর্শনে আছে আপনার এখানে কমন বেসিন এবং কমন টয়লেট, যেটা কমন টয়লেটের পোর্শন। এই কমন টয়লেট থেকে এখান থেকে বের হয়ে ড্রয়িং ডাইনিং বের হওয়ার পরে সরাসরি গিয়ে হাতের বাম সাইডে যেটা পড়বে এটা হচ্ছে আপনার গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটা উইন্ডো পাবেন যেমনটা দেখছেন, এবং এই সাইডটা কিন্তু খোলা আছে। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, সব ডিটেল আমি দেখাই দেবো। এই সাইডটা কিন্তু খোলা, আমি যদি দেখাই এই উইন্ডো থেকে এই উইন্ডো ভিউ এটা। আর এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেড থেকে যদি সরাসরি আমি গেস্ট বেডের দরজা থেকে যদি সরাসরি এটা এখানে দেখাই, এখানে একটা ইউটিলিটি স্পেস আছে। আর এখানে আপনি পাবেন একটি কিচেন। কিচেন এবং ফ্লোর টাইলসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো করে করে দিবেন, করে নিতে পারবেন। আমাদের পছন্দের কিছু টাইলস নিয়ে আসা আছে, আপনারা চাইলে সেগুলো ফিটিং করে নিতে পারবেন। আর এখান থেকে কিচেন থেকে বের হয়ে হাতের কিচেনের সোজাসুজি হাতের ডানে যেটা পড়বে আপনার, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটা একটু দেখাই। চাইল্ড বেডের সাথে যা পাবেন একটা অ্যাটাচড ওয়াশরুম এবং একটা বারান্দা। অ্যাটাচড ওয়াশরুমটা দেখেন, সব কিন্তু সিপিভিসি পাইপ দিয়ে গরম ঠান্ডা পানির লাইন থেকে শুরু করে সব কিছু ফিটিং করা আছে। এবং এটা হচ্ছে একটা উইন্ডো কিন্তু থাকবে ক্রস ভেন্টিলেশনের জন্য, একটা বারান্দা, একটা উইন্ডো কিন্তু এনাফ। আর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা কিন্তু যথেষ্ট বড় বারান্দা। বারান্দাটা আপনার পাশে 4 ফিট এবং লম্বায় 7 ফিটের মতো একটি বারান্দা। এবং এইটা হচ্ছে চাইল্ড বেডের বারান্দা থেকে ভিউ, খুবই চমৎকার কিন্তু ভিউ। এবং আমি লোকেশনটা যদি আরেকটু দেখাই, আপনারা চাইল্ড বেড থেকেই যে দেখতে পাচ্ছেন রোডটা, এই রোড দিয়ে কিন্তু ঢুকে আমাদের এই মেইন রোড থেকে তিনটা প্লট পরে কিন্তু আমাদের এই প্রজেক্টটা। খুবই প্রাইম লোকেশন। এটা হচ্ছে রামপুরা, এটা রামপুরা বেটার লাইফ হসপিটালের এখানে, বেটার লাইফ হসপিটাল সংলগ্ন। আর এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের পরে মাস্টার বেডটা আমি দেখাবো, সকল ডিটেল দেখাই দিচ্ছি। এবং এটার প্রাইস পড়বে 7,000 টাকা per square feet fixed price পড়বে 7,000 টাকা পার স্কোয়ার ফিট। এবং এর সাথে ইউটিলিটি পড়বে 3 লাখ টাকা, কার পার্কিং আছে, কার পার্কিংটা 5 লাখ টাকা। আর এটা হচ্ছে সেই মাস্টার বেড। আমাদের মাস্টার বেডটা কিন্তু অনেক বড়, 16 ফিট বাই 12 ফিট একটি মাস্টার বেড। মাস্টার বেডের সাথে ওয়াশরুমের কাজ চলতেছে এই পাশটা, একটা অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বড়, 5 ফিট 7 ফিটের একটি ওয়াশরুম। এবং এটা হচ্ছে বারান্দা। বারান্দা দুইটা কিন্তু বড়, যথেষ্ট বড়, সেম যেটা দেখলেন আপনি চাইল্ড বেডের সমান। এবং এটা হচ্ছে আপনার মাস্টার বেডের বারান্দা থেকে ভিউ। এটা কিন্তু দক্ষিণ সাইডটা, আপনার মাস্টার বেড এবং চাইল্ড বেড পড়বে দক্ষিণ সাইডে। খুবই খোলামেলা চমৎকার একটি ফ্ল্যাট, যেটা আপনি দক্ষিণ দিক সহ তিন দিকে খোলা থাকবে, দক্ষিণ সাইড সহ তিন দিকে খোলা থাকবে। 1485 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আর লোকেশন হচ্ছে রামপুরা মেইন ডিআইটি রোড থেকে মাত্র তিনটা প্লট পরে বেটার লাইফ হসপিটাল সংলগ্ন। যারা ভিজিট করতে চান অথবা ফ্লোর প্ল্যান দেখতে চান আর সব আরও বিস্তারিত জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা একটু যোগাযোগ করে নিতে পারবেন। কল দিলে আমি বিস্তারিত জানাবো। আর আরেকটু আমি আরেকবার একটু ডিটেল দেখাই দিই। আমি এখন দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে। মেইন এন্ট্রেন্স আপনার এটা হচ্ছে লিফট, লিফটের পরে মেইন এন্ট্রেন্স, যেটা মেইন এন্ট্রেন্সের থেকে হাতের ডান দিকে পড়বে ড্রয়িং রুম, বাম দিকে ডাইনিং রুম, এবং এই ডাইনিংয়ের পাশে যেটা পড়বে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে কমন টয়লেট। এবং সরাসরি গিয়ে যদি দেখায় হাতের বামের শুরুতে এটা হচ্ছে আপনার কমন থার্ড বেড, যেটা গেস্ট বেড, এবং সরাসরি এটা মাস্টার বেড, এটা চাইল্ড বেড, এবং এখানে আছে কিচেনটা। তো এটা হচ্ছে টোটাল সব কিছু মিলিয়ে আমাদের 1485 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, খুবই খোলামেলা। যারা সরাসরি ভিজিট করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।